Hello viewers, আসসালামু আলাইকুম। সকলকেই স্বাগত জানাচ্ছি sojol academy YouTube channel. আজকে আমি আপনাদেরকে মাইক্রোসফট ওয়ার্ডে শেপ দিয়ে খুব দারুণ একটা ডিজাইন শিখিয়ে দেব। আশা করি ডিজাইনটি আপনাদের পছন্দ হবে এবং যাদের পিসি আছে বা ল্যাপটপ আছে তারা অবশ্যই আমার সঙ্গে সঙ্গে ভিডিও দেখে দেখে প্র্যাকটিস করে এখনই বানিয়ে ফেলতে পারে। তো ভিডিও শুরু করার আগে সকলের উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন। তো তাহলে চলুন শুরু করা যাক। তো আমি কন্ট্রোল এন বাটন প্রেস করে নতুন একটা পেজ নিয়ে নিলাম। তো আমাদের আজকের কাজ হচ্ছে শেপ দিয়ে। তো তার জন্য শেপ আমরা কোথায় পাবো? ইনসার্ট। ইনসার্ট থেকে প্রথমে আমরা শেপে গেলাম। এখান থেকে আমরা এই যে বেসিক শেপে যে ওভাল শেপটা আছে এটাকে নিলাম। নেওয়ার পর এটাকে একটু বড় করে এভাবে আর্ট করলাম। ওকে, একটু উপরের দিকে রাখি। রাখার পরে এটা কালারটাকে শেপ ফিল থেকে আমরা ব্ল্যাক করে দিই, আর আউটলাইন কালারটাকে আমরা নো আউটলাইন করে দিই। এই পাশে ধরে একটু বড় করে দিই। ওকে, বড় করে দিলাম। তারপরে আমরা আবারও শেপে গেলাম। শেপ থেকে এখন আমরা আরো একটা ওভাল শেপ নিব। এটাকে আমরা এইটার ভিতরে আর্ট করে দিব, এভাবে লম্বা লম্বি। এই পাশে ধরে এটাকে একটু এভাবে বড় করে দেই, এভাবে একটু বড় করে দিই, আর এই পাশ দিয়ে এটাকে একটু বড় করে দেই, আর এই পাশে ধরে এটাকে একটু বড় করে দিই। ওকে, এখন এই শেপটাকে সিলেক্ট করে ফরম্যাট মেনু থেকে শেপ ফিলটাকে আমরা হোয়াইট কালার করে দেই, আর শেপ আউটলাইনটাকে আমরা নো আউটলাইন করে দিই। ওকে, এটা একটু উপরে উঠিয়ে দিই, একটু এই পাশে। ওকে, আবার আমরা ইনসার্টে গেলাম, শেপে গেলাম। এখন আমরা এই শেপটাকে এটাকে বাহির সাইডে আর্ট করি ছোট করে। ফরম্যাট থেকে শেপ ফিলে যাই, এখান থেকে এটাকে আমরা ইয়েলো কালার করে দেই, আর শেপ আউটলাইনটাকে আমরা নো আউটলাইন করে দিই। এটাকে ধরে আমরা এখানে বসে দিই। ওকে, আবারও আমরা ইনসার্টে যাই, আবারও শেপে যাই, এখান থেকে আবারও ওভাল শেপটা নেব। এখানে ছোট্ট করে একটা বৃত্ত আমরা আর্ট করব। শেপ আউটলাইন থেকে এটাকে আমরা আউটলাইনটাকে ব্ল্যাক করে দেই, আর এই আউটলাইনটা বেশি মোটা দেখা যায়, এটাকে আমরা এই হোয়াইট থেকে এটাকে চিকন করে দিই, আর ভিতরে শেপ ফিলটাকে আমরা নো ফিল করে দিই অথবা হোয়াইট করে দিই। এবং কন্ট্রোল ডি প্রেস করে আমরা দুইটা তৈরি করি। এখন এটাকে ধরে এনে এখানে বসিয়ে দিই, এটাকে হালকা একটু বড় করে দেই, এটাকে আমরা কেটে দিই, এটাকে আমরা ডবল করি, কন্ট্রোল ডি প্রেস করে এটাকে ডবল করি, করার পরে এটাকে আমরা এই পাশে বসি, একটু নিচে নামাই এবং এটা কাছাকাছি দিয়ে দিই, সেন্টার করে। ওকে, তো আবার আমরা শেপে যাই, শেপ থেকে আমরা এখন আবারও ওভাল শেপ নেব এবং এখানে ছোট্ট করে একটা বৃত্ত আর্ট করব। এটা শেপ ফিল্ডটাকে আমরা ব্ল্যাক করে দেই আর শেপ আউটলাইনটাকে আমরা নো আউটলাইন করে দিই। ওকে, এটাকে ধরে এই পাশে বসিয়ে দিই এবং কন্ট্রোল ডি প্রেস করে আর একটা তৈরি করে এটাকে আমরা এই পাশে বসিয়ে দিই, একটু উপর সাইডে বসাই, দেখতে সুন্দর লাগবে। ওকে, বসিয়ে দিলাম। এখন নিচে দিয়ে আমরা পা তৈরি করবো, তো তার জন্য আমরা ইনসার্টে গেলাম, শেপে গেলাম, আবারও আমরা ওভাল শেপটা নেই, নেওয়ার পরে এটা এখানে আর্ট করি এরকম আর্ট করলাম। করার পরে এর শেপ আউটলাইনটাকে আমরা ব্ল্যাক করে দেই আর শেপ ফিলটাকে আমরা হলুদ কালার করি। এটাকে ধরে এখানে বসি, কন্ট্রোল ডি প্রেস করে আরেকটা তৈরি করে এটাকে আমরা এই পাশে বসি। ওকে, এটাকে একটু নিচের দিকে নামা দেই, অথবা আমরা একটু বাম পাশে রাখতে পারি। এগুলো আপনারা এরো চিহ্ন দিয়ে করবেন, ওই যে বাম পাশের এরো আছে, ডান পাশের এরো আছে, এগুলো দিয়ে এদিক ডান উপরে নিচে ডানে বামে মুভ করে দিতে পারবেন। ওকে, এরপর আপনি আবারও শেপে যান, ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে এখন আমরা এই শেপটা নেব। বেসিক শেপ থেকে আমরা এই শেপটাকে নিলাম, নেওয়ার পরে এটাকে এখানে আর্ট করে এরকম ভাবে করার পরে এটাকে একটু সোজা করে ঘুরিয়ে দেই, এই কর্নারে ধরে এভাবে ঘুরাইলে এটা ঘুরবে। তারপরে এটাকে আমরা ব্ল্যাক করে দেই আর শেপ আউটলাইনটাকে আমরা নো আউটলাইন করে দিই। কন্ট্রোল ডি প্রেস করে আমরা দুইটা তৈরি করি, একটা আমরা এইখানে বসিয়ে দেই আর একটা আমরা এইখানে বসিয়ে। ওকে, এখন কি কাজ, এখন আমরা একটা টুপি তৈরি করব। তো তার জন্য আমরা আবারও ইনসার্টে যাই, শেপে যাই, এখান থেকে আমরা আবারও এই বেসিক শেপ থেকে ওভাল শেপটা নেই, নেওয়ার পরে এটা এখানে আর্ট করে এরকম করে আর্ট করার পরে এই কালারটাকে আমরা নো ফিল করে দেই অথবা হোয়াইটও করতে পারি। আর এই যে বর্ডারটা আছে এটা শেপ আউটলাইন থেকে আমরা ব্ল্যাক করে দিই। ওকে, আবার আমরা ইনসার্টে যাই, আবার শেপে যাই, এখান থেকে এখন আমরা এই শেপটাকে নিই, বেসিক শেপ থেকে যে ক্যান শেপটাকে নিলাম, নেওয়ার পরে আবার ওইটাকে এভাবে টানি, বাস এতটুকু করে বানাই। এবং এইটা শেপ ফিলটাকে আমরা হোয়াইট করে দেই আর শেপ আউটলাইনটাকে আমরা ব্ল্যাক করে দিই। ওকে, এখন এইটাকে ধরে এটার উপরে বসাই, এরকম করে একটু হালকা ছোট করে দেই। আর এই ওভাল শেপটাকে ধরে আমরা একটু বড় করে দিই। ওকে, এটাকে আমরা সেন্টারে রাখি, এটাকে আমরা একটু সেন্টারের দিকে রাখি, একটু নিচের দিকে নামাই দিই। ওকে, এখন এই দুইটা শেপকে আমরা গ্রুপ বানিয়ে দিই। তো গ্রুপ বানানোর জন্য আমরা কি করবো, কিবোর্ড থেকে কন্ট্রোল এবং অল্টার চেপে দুইটা শেপকেই আলাদা আলাদাভাবে সিলেক্ট করব। করার পরে আমরা ফরম্যাটে যাব, ফরম্যাট থেকে এই যে এখানে লেখা আছে গ্রুপ, গ্রুপ থেকে এটাকে আমরা গ্রুপ করে দেই, বাস গ্রুপ হয়ে গেল। এখন এইটাকে ধরে আমরা এইখানে বসে, বেশি উপরে চলে গেছে, এটাকে আমরা একটু হালকা ছোট করে দেই, এটাকে একটু এইখানে ধরে একটু রাউন্ড করে দিই, হালকা একটু দেখতে সুন্দর লাগে। ওকে, ওয়াও, খুব সুন্দরভাবে আমরা শেপ দিয়ে দারুণ একটা ডিজাইন তৈরি করে ফেলি। এই ধরনের ডিজাইন দেখতে বা এই ধরনের ডিজাইন শিখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই, আগামীকাল আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সজল একাডেমির সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।